লাচ্ছা সেমাই শুধু ঈদেই নয়, বরং যে কোনো সময় অতিথি আপ্যায়নে অথবা সন্ধ্যার নাস্তা হিসাবে এই নাস্তার কোনো জুড়ি নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি লাচ্ছা সেমাইয়ের সাথে ডিম দিয়ে দুর্দান্ত একটি ডেজার্ট রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এই যে এখানে আমি 250 গ্রামের মতো লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এটা আমার বাজার থেকে কেনা লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইগুলো একটু মোটা মোটা টাইপের, এই জন্য আমি হাত দিয়ে একটু ভেঙে নিলাম। আর এর সাথে কিছু কিশমিশ আর বাদাম ছিল, সেগুলোকে বেছে তুলে নিয়ে নিয়েছি। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা দিলেই তবে এই রেসিপিটা খেতে খুবই বেশি ভালো লাগবে। আর তার সাথে আমি আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনারা এ পর্যায়ে এলাচের গুঁড়িটা দিতে পারেন, তবে আমার হাতে এলাচের গুঁড়িটা ছিল না, এই জন্য আমি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করলাম। তারপরে সব কিছু হাত দিয়ে আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো একটা ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠা বানাবো। তো আমি এখানে একটা কৌটার ছোট্ট একটা মুখ নিয়েছি আর এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি যেন এই পিঠাগুলো নিচে লেগে না যায়। তারপরে দেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর মতো একটা শেপ দিচ্ছি। আপনারা চাইলে এই শেপটা নাও দিতে পারেন, আপনারা হাত দিয়ে গোলাকার করে অথবা চমচম শেপ অথবা চারকোনা শেপটাও করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো গোল শেপটাই করে নিচ্ছি। আমার কাছে এই গোল শেপটাই ভালো লাগে, এই বাটির যে ঢাকনা সেটাতেই ভালো লাগে। তো দেখুন, তবে আপনাদের যদি এই পিঠাটা না উঠতে চায় এরকমভাবে, তাহলে একটা টুথপিক দিয়ে এই পিঠাগুলোকে সুন্দর করে উঠিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো পিঠাই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমার 13টা হয়েছিল, তবে আমি সবগুলো প্লেটে উঠাইনি। তো এইদিকে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারবেন। তো আমি ঘিটাকে একটু কড়াইতে সুন্দর মতো লাগিয়ে নিচ্ছি, যেহেতু পুরা কড়াইয়ে দিতে হবে। তো এক এক করে আমি সবগুলো পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে এ সময় চুলার আঁচটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট।
অবশ্যই আপনারা লো হিটে রেখে এই পিঠাগুলোকে ভাজবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো বেশি কালারফুল হয়ে যাবে। তো যে সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, চুলার জালটাকে আমি অফ করে দিচ্ছি। তো আমি চলে এসেছি আরেকটা স্টেপে। তো চুলায় আমি আরও একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। তার সাথে আমি আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা বুঝে শুনে দেবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি 2টা আস্ত এলাচ, সামান্য পরিমাণ লবণ মিষ্টির ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি এই মিশ্রণটি ঘন হয়ে যাবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু চুলার জালটাকে অন করতে হবে। কোনোভাবেই চুলার জাল অন করার পরে গরম হওয়ার পরে এই কর্নফ্লাওয়ারটা দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, একদমই ভালো হবে না। তো দেখুন বলকটা চলে এসেছে। অনবরত আমি নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিচ্ছি। তো এই মিশ্রণটা ঘন করতে কিন্তু খুব একটা সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের ভেতরে এই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখুন কীরকমভাবে আমার বলক এসে গেছে আর ঘনও হয়ে গেছে মিশ্রণটি। তো আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি, আর চুলার জালটাকে অফ করে দিয়েও কিন্তু আমি অনবরত নাড়াচাড়া করছি, তা না হলেও কিন্তু লেগে যাবে। দুধের এই মিশ্রণটি আমি হালকা কুসুম হওয়া পর্যন্ত এরকমভাবে অনবরত নাড়াচাড়া করেছি। তো এটাকে ফিরে আসবো ঠান্ডা হওয়ার পর। তো এইদিকে আমি সবগুলো পিঠা একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এবার সেই দুধের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিশ্রণটি কতটা ঘন হয়েছে। আর এরকমভাবে কিন্তু মালাই দিয়ে লাচ্ছা সেমাইয়ের পিঠা বানালে অসাধারণ লাগে খেতে। আপনারা চাইলে এই ডেজার্টটি ঈদেও খেতে পারেন, আবার বাসায় যদি মেহমান আসে তাদেরকেও বানিয়ে দিতে পারেন, অথবা সন্ধ্যার নাস্তায় আপনারা এই রেসিপিটি রাখতে পারেন। এই রেসিপিটি খেয়ে আপনার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন সবাই কিন্তু অনেক বেশি আপনাদের প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি রেসিপিটি সামান্য একটু ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।